পুজোর আগে বড়সড় সাফল্য খানাকুল থানার পুলিশের। উদ্ধার প্রায় 1000 কেজি নিষিদ্ধ শব্দবাজি। দুর্গাপূজার ঠিক আগে বড়সড় সাফল্য পেল খানাকুল থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে খানাকুলের নতিবপুর এলাকার বরখানতলা গ্রামে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করা হয়েছে। জানা গেছে, উদ্ধার হওয়া বাজি ও বাজির উপকরণের মোট ওজন প্রায় 1000 কেজি। এই অভিযানে নেতৃত্ব দেন খোদ খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক সমীর মুখার্জি। পুজোর মুখে পরিবেশ দূষণ রোধে এবং সাধারণ মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে পুলিশ এই অভিযান চালায়। বাজি তৈরির সঙ্গে যুক্ত পরিবারগুলিকে এই কাজ থেকে বিরত থাকার জন্য সতর্ক করা হয়েছে। খানাকুল থানার ওসি সমীর মুখার্জি স্থানীয় প্রশাসনের সঙ্গে কথা বলে এই পরিবারগুলোকে বিকল্প পেশা খুঁজে নেওয়ার পরামর্শ দিয়েছেন। এই সফল অভিযানে খুশি এলাকার সাধারণ মানুষও। সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গরাও পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে। পুলিশ সূত্রে আরও খবর, নিষিদ্ধ শব্দবাজির বিরুদ্ধে এই ধরনের অভিযান আগামী দিনেও চলবে।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।